আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা।
এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের ১৫ পৃষ্ঠার এখানে যে চারটা কোয়েশ্চেন দেওয়া আছে এগুলোর উত্তর, এরপর D, E এবং এফ এর সমাধানও আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। আমাদের আগের ভিডিওটিতে ইয়াসমিন আক্তার খানম লিখেছে, "Very very thank you sir." Welcome Yasmin. এখানে দেখো, প্রথম কোয়েশ্চেনটা হলো, "How many subjects or topics do you see here?" অর্থাৎ এখানে কতগুলো বিষয় বা প্রসঙ্গ দেখতে পাচ্ছ? এই যে উপরে একটা পেজ দেওয়া আছে টেবিল অফ কন্টেন্ট নামে, এখানে তুমি কয়টা বিষয় দেখতে পাচ্ছ, ওইটাই হলো প্রশ্ন। এর অ্যান্সার আমরা লিখব, "I see six subjects or topics here." অর্থাৎ আমি এখানে ছয়টি বিষয় বা প্রসঙ্গ দেখতে পাচ্ছি। এখানে যদি তুমি গণো তাহলে দেখতে পাবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কন্টেক্সট এখানে দেওয়া আছে। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো, "What do the numbers on the right hand side mean?" ডান পাশের সংখ্যাগুলো দ্বারা কি বোঝায়? অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো আছে ওইগুলো দ্বারা কি বোঝায়? এর অ্যান্সার হবে, "The numbers on the right hand side mean the initial page numbers of the essays concerned." ডান পাশের সংখ্যাগুলো সংশ্লিষ্ট প্রবন্ধের প্রারম্ভিক পৃষ্ঠা, অর্থাৎ শুরুর পৃষ্ঠার সংখ্যা বোঝায়। এরপর 3 নম্বর question, "Who do you think the people whose names are written after the subjects or topics are?" বিষয় কিংবা প্রসঙ্গগুলোর পর যেসব ব্যক্তির নাম লেখা হয়েছে, তোমার মতে তারা কারা? অর্থাৎ নিচে এই যে প্রতিটার নামের নিচে যে কিছু মানুষের নাম দেওয়া আছে, চার্লস জনসন, তারপর সিন টি কেলি, এগুলো আসলে কারা? এর অ্যান্সারটা হবে, "They are the essayists of the subjects or topics." অর্থাৎ তারা হলেন বিষয় বা প্রসঙ্গগুলোর প্রবন্ধকার বা রচয়িতা, অর্থাৎ কবি বলতে পারো, যারা এগুলো লিখেছেন। এরপর, "What is each topic or subject called?" প্রতিটি প্রসঙ্গ বা বিষয়কে কি বলা হয়? এর অ্যান্সারটা হবে, "Each topic or subject is called title." অর্থাৎ এই যে প্রতিটা নাম যেই বড় অক্ষরে লেখা, এটাকে বলা হয় টাইটেল। যেমন রিজন টু বিলিভ, এরপর our town 101, এগুলোকে বলা হয় হলো টাইটেল, একটা গল্পের টাইটেল বা শিরোনাম। এরপর এখানে D এর মধ্যে একটা কাজ দেওয়া আছে, এটা হলো "Fill in the gaps with appropriate words from the box." অর্থাৎ এইখান থেকে, বক্স থেকে শব্দ নিয়ে আমরা এটা পূরণ করব। তোমরা এক নজরে এখানে দেখে নিতে পারো কোনটার মধ্যে কোনটা বসবে। ১ নম্বরে বসবে এটা, তারপর ২ নম্বরে আর, ৩ নম্বরে বসবে হলো বুক, ৪ নম্বরে বসবে ইজ, ৫ নম্বরে টপিকস, ৬ নম্বরে হবে হলো which, ৭ number read, ৮ number হলো বুকস, ৯ নাম্বার অ্যান্ড এবং ১০ নম্বর হবে অনলি। এবার চলো আমরা লাইন বাই লাইন প্রতিটার অনুবাদ এবং উচ্চারণ দেখে নেই। প্রথম লাইনটা হলো, "The text above is a table of contents." এখানে খালি ঘরে বসবে হলো অফ। এটার অনুবাদ হলো উপরের লেখাটি একটি সূচিপত্র।
It shows what subjects are there in a book, journal, magazine or in a research paper. এটি দেখায় একটি বই, জার্নাল, ম্যাগাজিন বা গবেষণাপত্রে কি কি বিষয় রয়েছে। তাহলে এখানের অ্যান্সারটা হবে আর এবং book. So what is included in a book is shown in its table of contents. তাই একটি বইয়ে কি অন্তর্ভুক্ত রয়েছে তা এর সূচিপত্রে দেখানো হয়। এখানে অ্যান্সারটা হবে is. The table also shows a reader what the topics are, who the writers are, and which page a reader should open to read a particular topic. সূচিপত্রটি একজন পাঠককে আরও দেখায় যে বিষয়গুলো কি, লেখক কারা এবং একটি নির্দিষ্ট বিষয় পড়ার জন্য একজন পাঠকের কোন পৃষ্ঠা খোলা উচিত। এখানে অ্যান্সারটা হবে টপিকস, which এবং read. Sometimes in some books, topics are organized first in units and then in lessons. কখনো কখনো কিছু বইতে বিষয়গুলি প্রথমে ইউনিটগুলিতে এবং তারপর পাঠে বিভক্ত থাকে বা সংগঠিত থাকে। এখানের অ্যান্সারটা হবে বুকস এবং and. However, some books only show the chapters. তবে কিছু বই শুধুমাত্র অধ্যায় দেখায়। এখানের অ্যান্সারটা হবে অনলি। এরপর এর মধ্যে আরও একটা কাজ দেওয়া আছে। এখানে আমাদেরকে বলছে go to the text in the box at section C and answer the following questions. অর্থাৎ সি এর মধ্যে যেই লেখাগুলো দেওয়া আছে এখানে, এই যেগুলোতে, এগুলো অনুযায়ী আমাদেরকে বলছে যে আনসার দিতে। Who is the writer of America at Play? অর্থাৎ আমাদেরকে বলছে আমেরিকা অ্যাট প্লে প্রবন্ধের লেখকটা কে? এটার অ্যান্সারটা হবে এই যে এটা, Sean T Kelly is the writer of America at Play. কারণ আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে এই যে আমেরিকা অ্যাট প্লে, এটার নিচে লেখা হলো essay by Sean T Kelly, অর্থাৎ এই এসেটা সিন টি কেলির লেখা। এরপর দ্বিতীয় question, which chapter is written by Naomi Shihab Nye? Naomi Shihab Nye কোন অধ্যায়টা লিখেছেন? এটার অ্যান্সারটা হবে Our Town is written by Naomi Shihab Nye, অর্থাৎ নাওমি শিহাব নাই আমাদের শহর লিখেছেন, অর্থাৎ our town এটা লিখেছেন। এই যে এখানে দেয়া আছে Our Town essay by Naomi Shihab Nye. এরপর তৃতীয় question, what is the page number for Sea to Shining Sea? এটা সি টু শাইনিং সি এর পৃষ্ঠা নাম্বার কত? এর অ্যান্সার হলো the page number for Sea to Shining Sea is 117, অর্থাৎ এটার পৃষ্ঠা নাম্বারটা হলো 117, এই যে এখানে দেয়া আছে পাশে।
এরপর what does Robert Olen Butler write? Robert Olen Butler কি লিখেছেন? এটার অ্যান্সার হলো Robert Olen Butler writes Hearth and Home, অর্থাৎ তিনি এই যে এটা একদম উপরেরটা হার্থ অ্যান্ড হোম এটা লিখেছেন, essay by Robert Olen Butler. এরপর 5 নম্বর question, what is the chapter at page number 57 and who is the writer? 57 পৃষ্ঠার মধ্যে কোন অধ্যায়টা আছে এবং এর লেখক কে? এটার অ্যান্সার হলো America at Play is the chapter at page number 57 and it is written by Sean T Kelly. 57 নম্বর পৃষ্ঠার অধ্যায়ের নাম হলো আমেরিকা অ্যাট প্লে এবং এটি লিখেছেন হলো সিন টি ক্যালি। এই যে এখানে দেয়া আছে America at Play by Sean T Kelly এবং 57 পৃষ্ঠা থেকে এটার অ্যান্সার শুরু। এরপর আরও একটা কোয়েশ্চেন দেওয়া আছে F নম্বরে, এখানে বলছে work in pairs, use your own English text book, ask and answer questions as above to know about page numbers, topics, units and lessons. অর্থাৎ জোড়ায় কাজ করো, তোমার নিজের ইংরেজি পাঠ্য বই ব্যবহার করো, পৃষ্ঠা নাম্বার, বিষয়, ইউনিট এবং পাঠ সম্পর্কে জানতে উপরের মতো প্রশ্ন জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। এটা করতে হবে জোড়ায় যেহেতু, তাই এটা আমরা কনভারসেশন আকারে উত্তরটা দিয়ে দিচ্ছি। এখানে মাইসেলফ অর্থাৎ তুমি নিজে, আমি হিসেবে, এবং রতনের সাথে, রতন তোমার বন্ধু হিসেবে এটা কাজ করবে। মাইসেলফ বলবে প্রথমে, friend, I want to know some information about your English text book. বন্ধু, আমি তোমার ইংরেজি পাঠ্য বই সম্পর্কে কিছু তথ্য জানতে চাই। Ratan, okay, what do you want to know? ঠিক আছে, তুমি কি জানতে চাও? Myself, how many units are there in your English text book? তোমার ইংরেজি পাঠ্য বইয়ে কয়টি ইউনিট আছে? রতন, 9 ইউনিটস, 9টি ইউনিট। তুমি যদি তোমার বইটাও খুলে দেখো দেখবে 9টি ইউনিট দেয়া আছে। Myself, can you count total lessons of your English text book? তুমি কি তোমার ইংরেজি পাঠ্য বইয়ের মোট পাঠ গণনা করতে পারবে? Ratan, of course, 57 lessons, অবশ্যই 57টি পাঠ বা লেসন এখানে রয়েছে। Myself, well, can you count total page number of your English text book? আচ্ছা, তুমি কি তোমার ইংরেজি পাঠ্য বইয়ের মোট পৃষ্ঠা সংখ্যা গণনা করতে পারবে? এটার answer yes, definitely. The total page numbers of our English text book are 112, অর্থাৎ 112। অবশ্যই আমাদের ইংরেজি পাঠ্য বইয়ের মোট পৃষ্ঠা সংখ্যা হলো 112। তোমাদের বইটা তোমরা একটু দেখে নিতে পারো কম বেশি আছে কিনা, যদি বেশি বা কম হয় সেটা এখানে দিবে। Myself, what are the topics of units 1, 2, 3, 4, 5, 6, 7, 8 and 9?
ইউনিট ১ থেকে ৯ পর্যন্ত এর বিষয়গুলো কি কি? এর অ্যান্সারে রতন বলবে, the topics are attention please, তারপর my study guide, what are friends for, people who makes difference, great women to remember, leisure, game and sports, like and dislikes and climate change. এগুলো হলো বিষয়। এরপর myself, who has written your English text book? তোমাদের ইংরেজি পাঠ্য বই কে লিখেছেন? এটার অ্যান্সার হবে Ratan. Actually 6 writers have written our English text book. They are M S Haque, Raihan Shams, MD Zulfikar Haider, Gautam Roy, MD Abdur Razzak and Rozina Parvin. অর্থাৎ এই বইটা 6 জন রাইটার লিখেছেন আর তারা হলেন এরা। এরপর myself, thank you very much, তোমাকে অনেক ধন্যবাদ। Ratan, you are most welcome, তোমাকে স্বাগতম। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠা অর্থাৎ ইউনিট 3 এর what are friends for এর যেই কাজগুলো দেওয়া আছে এখানে 17 পৃষ্ঠায় লেসন 1 এর মধ্যে দুইটা প্রশ্ন এবং বি এর মধ্যে এই যে এটার অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা এই বইয়ের যে কোনো পৃষ্ঠার উত্তর দেখে নিতে পারো।